আপনি কি জানেন শীতকালে কি খেলে গলা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? কোন শাক খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? কোন ফল খেলে শরীরের রক্ত বৃদ্ধি হয়? কোন পাতার রস খেলে পেট ব্যথা ভালো হয়ে যায়? মূলা খেলে কোন মারাত্মক রোগ দ্রুত ভালো হয়ে যায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, ভিটামিন কে শরীরে কিসের উপর কাজ করে? অপশান এ হাড়, অপশান বি চোখ, অপশান সি রক্ত, অপশান ডি হাড় এবং রক্ত। সঠিক উত্তর অপশান ডি হাড় এবং রক্ত। কলকাতা বিশ্ববিদ্যালয় কত সালে স্থাপিত হয়? Option A 1855, option B 1857, option C 1856, option D 1859। সঠিক উত্তর অপশান বি 1857। কোন শাক খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? অপশান এ কলমি শাক, অপশান বি পালং শাক, অপশান সি সজিনা শাক, অপশান ডি পাট শাক। সঠিক উত্তর অপশান সি সজিনা শাক। কোন ফল খেলে শরীরে রক্ত বৃদ্ধি হয়? Option A Kamala, option B আঙুর, অপশান সি আনারস, অপশান ডি কলা। সঠিক উত্তর অপশান এ কমলা। কোন ফল খেলে শরীরে প্রচুর এনার্জি হয়? অপশান এ কলা, option B apple, option C ডালিম, অপশান ডি নাশপাতি। সঠিক উত্তর অপশান এ কলা।
কোন খাবার খেলে রক্তের চর্বি কমে যায়? অপশান এ পেয়ারা, অপশান বি তেঁতুল, অপশান সি কলা, অপশান ডি কামরাঙা। সঠিক উত্তর অপশান বি তেঁতুল। কোন খাবার বেশি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে? অপশান এ মুরগির মাংস, অপশান বি ডিম, অপশান সি খাসির মাংস, অপশান ডি ডাল। সঠিক উত্তর অপশান সি খাসির মাংস। কোন পাতার রস খেলে পেটে ব্যথা ভালো হয়ে যায়? অপশান এ তুলসী পাতা, অপশান বি বাসক পাতা, অপশান সি পুদিনা পাতা, অপশান ডি থানকুনি পাতা। সঠিক উত্তর অপশান ডি থানকুনি পাতা। বাংলাদেশের জাতীয় পাখির নাম কি? অপশান এ দোয়েল, অপশান বি ময়ূর, অপশান সি টিয়া, অপশান ডি কবুতর। সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কোন ভিটামিনের অভাবে মানুষ সময়ের আগে বুড়ো হয়ে যায়? Option A vitamin E, option B vitamin A, option C vitamin C, option D vitamin D. সঠিক উত্তর অপশান এ ভিটামিন ই। কোন পাতার রস খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? অপশান এ লেবু পাতা, অপশান বি নিম পাতা, অপশান সি তুলসী পাতা, অপশান ডি কলা পাতা। সঠিক উত্তর অপশান বি নিম পাতা। কোন সবজি খেলে মানসিক চাপ কমে? অপশান এ পুঁই শাক, অপশান বি বাঁধাকপি, অপশান সি গাজর, অপশান ডি মূলা। সঠিক উত্তর অপশান সি গাজর।
হতাশাগ্রস্ত মানুষের কোন অঙ্গটি ধীরে ধীরে নষ্ট হতে থাকে? Option A liver, option B kidney, option C heart, option D ফুসফুস। সঠিক উত্তর অপশান ডি ফুসফুস। কোন সবজি খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বৃদ্ধি পায়? অপশান এ ঢেঁড়স, অপশান বি গাজর, option C tomato, option D broccoli. সঠিক উত্তর অপশান এ ঢেঁড়স। খুব বেশি ফুচকা খেলে কোন রোগ হতে পারে? Option A thyroid, option B বদহজম, অপশান সি জ্বর, অপশান ডি ওজন হ্রাস। সঠিক উত্তর অপশান বি বদহজম। পুরো পৃথিবীতে মোট কয়টি সমুদ্র আছে? অপশান এ 134টি, অপশান বি 135টি, অপশান সি 136টি, অপশান ডি 137টি। সঠিক উত্তর অপশান ডি 137টি। কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? অপশান এ তেলাপিয়া মাছ, অপশান বি রুই মাছ, অপশান সি বোয়াল মাছ, অপশান ডি চিংড়ি মাছ। সঠিক উত্তর অপশান এ তেলাপিয়া মাছ। কোন শাক খেলে মাথার চুল দ্রুত ঘন হয়? অপশান এ লাল শাক, অপশান বি পালং শাক, অপশান সি লাউ শাক, অপশান ডি ঢেঁকি শাক। সঠিক উত্তর অপশান বি পালং শাক। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কি খেলে দ্রুত মোটা হওয়া যায়? অপশান এ বাদাম, অপশান বি সবজি, অপশান সি কিশমিশ, অপশান ডি ডিম।
সঠিক উত্তর অপশান সি কিশমিশ। মধুর সঙ্গে কোন মশলা খেলে শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়? অপশান এ লবঙ্গ, অপশান বি দারুচিনি, অপশান সি কালোজিরা, অপশান ডি গোলমরিচ। সঠিক উত্তর অপশান ডি গোলমরিচ। মূলা খেলে কোন মারাত্মক রোগ দ্রুত ভালো হয়ে যায়? Option A diabetes, option B cancer, option C কোষ্ঠকাঠিন্য, অপশান ডি আলসার। সঠিক উত্তর অপশান এ ডায়াবেটিস। রসুনের সাথে কি খেলে বাতের ব্যথা দ্রুত কমে? অপশান এ সরিষা তেল, অপশান বি দুধ, অপশান সি মধু, অপশান ডি ডিম। সঠিক উত্তর অপশান বি দুধ। ক্ষুধামন্দা দূর করতে কোন ফল অনেক বেশি উপকারী? অপশান এ কলা, অপশান বি আমড়া, অপশান সি আনারস, অপশান ডি আম। সঠিক উত্তর অপশান সি আনারস। মাছ খাওয়ার পর দুধ খেলে কী সমস্যা হয়? Option A diabetes, option B কোষ্ঠকাঠিন্য, option C jaundice, option D allergy. সঠিক উত্তর অপশান ডি অ্যালার্জি। শীতকালে কি খেলে গলা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ আদা, অপশান বি মধু, অপশান সি লবঙ্গ, অপশান ডি গোলমরিচ। সঠিক উত্তর অপশান সি লবঙ্গ। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।